তিনি ডাকলেই যেতে হবে, এটা সারা জীবন শুনেছি, বুঝেছি। বলেন তো, এটা বিশ্বাস করি? এটা আমরা বিশ্বাস করি ডাকলে যেতে হবে? কে কে বিশ্বাস করি হাত তোলেন। যারা বিশ্বাস করি তারা হাত তুলবেন। মিথ্যা কথা, একদম ডাহা মিথ্যা কথা। ডাকলে যেতে হবে, এটা যদি বিশ্বাস ছিল তাহলে বিশ্বাস কাকে বলে তুমি বলো। এটা আমার বিবি আর এটা আমার শালী, দুজন এক পাশে শুয়ে আছে, দেখতে একই রকম, কালার একই রকম, শাড়ি একই রকম, কিন্তু আমার বিবি, আমি এটা বিশ্বাস করি, তাই রাতের অন্ধকারে তার হাত ধরে টেনে তুলতে আমার কোনো অসুবিধা হবে না। কিন্তু পাশে একই কালারের, একই মেকারের, একই ডিজাইনের দুজন শুয়ে আছে, ওটা শালি যখন জানতে পারবার বিশ্বাস হবে তখন ওর গায়ে হাত দিতে সাহস যাবে না, কারণ ওর গায়ে হাত দিলে উঠে গালে একটা থাপ্পড় মেরে দিতে পারে যে বউ চেনো না, যাকে তাকে টানো। কথা বোঝেন, কথা বোঝেন না, বোঝেন নাই? অতএব বিশ্বাস তার নাম যেটা বিশ্বাস থাকলে অন্ধকার রাতে চোখ বন্ধ করে হাত দেওয়া যায়। বিশ্বাস না থাকলে, বিশ্বাস থাকলে শালির গায়ে হাত দেওয়া যায়? জোরে বলেন না। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, বিশ্বাস যখন আমার ছিল তাই ঘরের সম্পদ নষ্ট করেছি। দামি ধান, খুব ভালো ধান ছিল, ওই ধানটা দেখে জান ভরে গেল। ধান কোটা ভেঙে চালনা করে মাটি গুঁড়ো করে মাটিতে ধুলোতে চাপা দিয়ে দিল। ছেলেরা বলছে, বাপ তোমার কি মাথা খারাপ? বলছে কেন? বলে এত ভালো ধানটা ধুলোতে মিলিয়ে দিচ্ছ। বলছে চেপে যা বোকা। বললে কেন? বলে এখন 1 কেজি দিচ্ছি, পরে 1 কুইন্টাল পাবো। বিশ্বাস ছিল যে মাটির ভেতরে দিলে এটাকে ফসল বাড়বে, হ্যাঁ না না? তাই যে ছেলে যে ধানটা চাল করে বাচ্চার মুখে তুলে দেওয়া দরকার ছিল, ওই বাচ্চাকে উপোস রেখে খুদ খাইয়ে কিংবা আটা খাইয়ে সময় কাটালো, আর দামি ধানটাকে ধুলোর ভিতরে ফেলেছে। বিশ্বাস ছিল, কিন্তু ও জানে পোকাতেও খেয়ে নিতে পারে, পচেও যেতে পারে, আল্লাহ ধান নাও দিতে পারে, কিন্তু বিশ্বাস ছিল। অতএব বিশ্বাস থাকলে ওখান থেকে তাকে সরানো যাবে? যদি বলেন যাবে। যদি সত্যি তোমার বিশ্বাস ছিল যে আল্লাহ ডাকলে যেতে হবে, এটা যদি বিশ্বাস ছিল, তাহলে আজানের পরে বিবিকে জড়িয়ে কে কে শুয়েছিল হাত তোলো। হাসলে তুমি যে হাসলে, ওই যে হাসলে ভেড়া, ও তো তাও সত্য বলেছে, তুমি তো সত্যটাই বললে না। একটু আগেই তো মৌলানা ইয়াসিন বলে গেল যে আলামাতে মুনাফিকের সালাসা, মুনাফিকের আলামাত হলো তিনটে, যা বলে তা করে না। বলছিল একটু আগে, আমি তখন ঢুকছিলাম।
তুমি আল্লাহকে বিশ্বাস ছিল বলেছো, ওর পরও তুমি গেলে না, ও হাত তুললে হেসে দিলে। কিরকম ছাগল হলে হাসে বুঝে দাও, কি বুঝলে? বুঝতে পারছেন না? আরবেলিয়া বাজার থেকে ছুটে এসে দাঁড়িয়ে হাসছে। বলছি কেন? বলছি কি বলবো, আরবেলিয়া বাজারে আব্বার গলায় গামছা দিয়ে যা জুতো মারা মারছে, আমি চলেছি, বুঝতে পারি না। এটা বেটা না পাঁটা? এবার বুঝে আমি আর বলবো না। কি বল, বাপের গলায় গামছা দিয়ে জুতো ফিরছে, আর ও দেখে চলে এসে বলছে আমার বুঝতে পারি না, আমি ওর বেটা বলে বুঝতে পারি না, আমি চলে এসেছি। আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। জানোয়ার কোথাকার। ভাবেন বসে বসে, শুধু হাঁ করে শোনেন না, আমি সুর জানি, আপনারা জানেন, ওরকম হু হু করে বলতে পারি। মদ খাবেন না বাবা, মদ খেলে হারাম হবে, মদ খাওয়াটা চলবে না, ও বাবা সুদ খাওয়া চলবে না বাবা, নবী বলেছে জাহান্নামে যাবে। আরে কুত্তা সুদ খেলি বা কি না খেলি বা কি? আমি ফুরফুরা জমিনে বলেছিলাম ওই তোহা সিদ্দিকীর সামনে, আমাকে বলছে, জানার কি বলছেন, চুপ করে বসুন। সুদ খাওয়া হারাম সবার জন্য না, ছেলের বিয়েতে টাকা নেওয়া হারাম সবার জন্য না, মানুষের জন্য হারাম, জানোয়ারের জন্য হারাম আছে? আর জোরে বলেন না। যে পেশাব করে পানি নেয় না, বিবির মর্যাদা বোঝে না, যে এখনো পর্যন্ত হারাম হালাল জানে না, যে এখনো পর্যন্ত পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না, যে মানুষটা কলেমা ভালো করে যায় না, যে এখনো কোরআন পড়তে পারে না, যে এখনো মসজিদে ঢোকার দোয়া যায় না, যে এখনো বিবির কাছে শোয়ার দোয়া জানে না, ওর থেকে ছাগলের পার্থক্য কি? ছাগলের সব খাওয়া চলে, এরও সব খাওয়া চলে, এরও শুয়োর খাওয়া চলে। বোকা কোথাকার। সুদের টাকা খাওয়া হারাম কার জন্যে? মানুষের জন্য। মদ খাওয়া হারাম কার জন্য? মানুষের জন্য। আগে আমি আর আপনি মানুষ কিনা ভেবে দেখেন, তারপরে হারাম বলবেন। ও যত হারাম হারাম বলেন, ও সারা হারাম ছাড়বে না, কেন কুত্তার আবার হারাম কি আছে? আমার বাবাজির, আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, এই জন্য শোনাচ্ছিলাম, আমি আল্লাহ ডাকলে যেতে হবে যদি বিশ্বাস ছিল। তাহলে মসজিদে আদান হলো, আর মসজিদে বা তাস খেলা খেলছিল, মুচিদের ছেলে না বাগদিদের ছেলে? আরে মসজিদে আদান হলো, আর মসজিদের পাশেই সুপারি বাগানে বসে বসে কোন শালা সুপারি খাচ্ছিল? ওটা নিশ্চয়ই বাউরিদের বাচ্চা হবে নিশ্চয়ই। এরপরে নিজেকে মুসলমান বলো আর মানুষ বলো না, ভাবেন বসে বসে। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। ভালো করে শুনুন, আবার বলছি, তার কাছে যেতে হবে। আর তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল, আমার বল, এদের বল, ওদের বল। কবর বলছে গোসল করে একবার শুবি চল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লিতে দাদার গরম, বাংলায় এলে দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। এসব গরমকে যিনি নরম করতে পারেন তিনি কে? ভাই আবার ভালো করে বোঝেন, কবরে কোনো দল বিশ্বাস করে না, কবরে কারোর বল চলে না। এটা বুঝেছি না? হ্যাঁ না না, এটা বুঝেছি, এটা বুঝেছি। এটা যদি বুঝেছেন আর বিশ্বাস ছিল, তাহলে বাপের কবর জিয়ারত করতে পাড়ার লোককে কি ঝামেলা করতে ডেকেছিলে বলো? কে কে কোন মাথা মোটা বললে বলো? আর তুমি বিশ্বাস করলে কি করে বলো? কারণ কবর তো কোনো দল বিশ্বাস করে না। গোটা পাড়ার লোক ডেকে নিয়ে গেলে কবরের ফেরেশতা উঠে ওই মাটিয়ারি বাজারে গিয়ে বসে বিড়ি খেত নাকি? আপনি তো জানেন যে কবর কোনো দল বিশ্বাস করে না, তবে পাল জুটিয়ে কেন কবর জিয়ারত করতে গিয়েছিলেন? সত্তা রায়, কৌশলের নানা হায়, শফিউদ্দিন ভাইরা ভাই তু আয়, মাল একা যেতে পারো নাই? আপনার যখন বিশ্বাস ছিল কবর কারোর ভয় করে না, তো তবে হায়ার করে মৌলবি ফায়ার করার দরকার কি ছিল? অমুক হুজুরকে লিয়ায় দোয়া করবি তোর বাপ জান্নাত যাবে, কোন মাথা মোটা বলেছে আপনাকে? কারণ কবর কারোর গরমে ভয় খায় না, আর কবর কারোর দলবাজিতে বিশ্বাস করে, যদি বলেন করে না। এটা জানতাম কিন্তু বুঝতাম না, তাই এরকম করেছি, আগামীতে আর করবো না। তবে কাল সকালবেলা উঠে বই কালামায় ছড়াবেন না যে জয়নাল এসেছিল বলে গেছে বাপ দাদার কবর জিয়ারত করতে হবে না, তাই বলেছি। ভালো কাজ করলে ফল ভালো পাওয়া যাবে, জানি না জানি না। খারাপ কাজ করলে ফল খারাপ হবে। তবে ভালো কাজ করার পদ্ধতি ভুলে গেলে বাঁশ ডবল যাবে। কথা বুঝে এসছে বাবাজি? আবার ফের ব্যাকে চলে আসুন। তাহলে কবর জাত করব কি করে? টাইম এলে বলবো, ধৈর্য ধরেন। আল্লাহ পাক আপনাকে আমাকে শুনিয়ে দিয়েছেন, আমি কারোর দেখে ভয় খাই না, কোনো দল দেখে ভয় খাই না। মেরে মোহতম দোস্ত বুজুর্গ, এই ক্ষমতার মালিক যিনি তিনি কে? আল্লাহ। তার দরবারে, কার দরবারে? তার দরবারে। দরবার কার? আল্লাহ। আর বাকি সব মানুষের ফাঁকি দেওয়ার কারবার, ঠকানো কারবার।
আপনাদের দেশে, আমাদের দেশে যত দরবার আছে, এ দরবারের বড় খারাপই আছে। আমি আগে বলেছি, যা চেপে রেখেছিলাম বলি নাই, এখন দিয়ে দিচ্ছি, নিয়ে নেন। তো দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মৌল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার, মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভূষো, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব জোরে বলে একদল। মরলে কদল? ভেবে বলবেন, মরলে কদল? একদল। দেখেছেন না শুনেছেন? কিরকম করে বলেন? কারণ আজকে জলসা বুঝে নিয়ে বাড়ি যান। এটা তবলিগোলাদের জলসা, এখানে হুজুররা যাবে না। এটা হুজুরদের জলসা, তবলিগোলারা ভালোবাসে না। এটা ফারাজিদের জলসা, হানাফিদের ভালোবাসে না। এটা হানাফিদের জলসা, ফারাজিরা ভালোবাসে না। এটা বেদাতিদের মাল, শরিয়ত ভালোবাসে না। এটা শরিয়তের মাল, বেদাতি চায় না। সব আলাদা আলাদা। হ্যাঁ না না? মরলে কদল? একদল। কিরকম বলো? এদের মসজিদে ওরা যাবে না, ওদের মিলাদে এরা যাবে না, এদের বাড়ি দুয়ার মজলিসে ওদের ডাকবে না, ওদের বাড়ির মিলাদে এরা ডাকবে না, কিন্তু জানা যায় সব শালা যাবে। তখন আর দলবাজি করে? জোরে বলে। যেখানে কাইয়ুম আর মাতিন সাহেব যাবে, ওইখানে জয়নাল ওই ইয়াসিন যাবে, তখন আর দলবাজি থাকবে? কথা বলে। হ্যাঁ, তখন ফারাজি হাত ঝাড়া মালও যাবে, হানাফি পা ঝাড়া মালও যাবে, তখন আর দল থাকে থাকে থাকে। তাহলে মরলে কদল? বেঁচে থাকতে খাবার কল, তাই করেছি চারটে দল। কথা বুঝেছেন বোঝেন নাই? আমার বাবাজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, মরলে কদল? অতএব মরলে যখন এক দল, তখন কলমা বল আর মসজিদে চল, বাকি সব ছাড়। মন থাকবে ইনশাল্লাহ? মন থাকবে? হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিশতিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আদানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকোলডাঙ্গা, পাথরচাপুড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলেই কবরডাঙ্গা। মরে গেলে কোথায়? জোরে বলে কবরডাঙ্গা। তখন আর বলবে না যে এই ডাঙ্গায় আমি শোবো না, সব মাল শোবে।
আমার বাবাজি, আল্লাহ পাক আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক। বেঁচে থাকতে ওদের বাড়ি এরা ঢুকবে না, এদের বাড়ি ওরা ঢুকবে না, কবরে সব কটা পাশাপাশি ঢুকবে, একজন উঠে পড়বে না, আমি এখানে শোবো না, ভালো ওই পারে দাও, তখন ঢুকে পড়বে। অতএব বাবজিরা, সোনার লালেরা, এই ঝামেলা করে জাতি সর্বনাশ করবেন না। তিনি হলেন আল্লাহ। তিনি কে? জোরে বলেন, আল্লাহ। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান মরলে সব সমান সমান, তখন সকলের একটাই নাম, লাশ। কি নাম? লাশ। আর ফেরেশতারা বলছে, যাচ্ছিস বাবা যা, তবে দেখে যাস, ভেবে যাস, আগে চলে গেছে আচাচা বাঁশ, একদম সাইজ করা। কিরকম বলো? একদম সাইজ করা। এই ক্ষমতার যিনি মালিক তিনি কে বলেন? এই বাঁশটা ঘরের লোক দিয়েছে না বাইরের লোক? বাইরের লোক। তুমি মরলে ওই আমেরিকা থেকে বাঁশ আসে, কিরকম গোঁজামিল দেখেছ? এ বাবাজি, বাঁশটা কে দিয়েছে? দেশের লোক না বিদেশের লোক? দেশের লোক। আপনজন না দুশ্মন? আপনজন। কে দিয়েছে বলো? সত্য বলেন তো, আপনজন কেন বাঁশ দিয়েছে? জলসা তো শুনেছেন, ঘোড়ার ডিম খালি কানে হাত দিয়ে জলসা। ও বাবারা, একটা কথা মনে রাখবে বাবা, তোমাদের দেশের গল্প বলি গো বাবা। আরে ব্যা ব্যা একবার বুঝার চেষ্টা কর, বাঁশটা ঘরের লোক কেন দিল? বলো বলো বলো। হ্যাঁ, বুঝতে পারিনি। ধুর বোকা, কোথাকার সব নেওয়ার জন্য, এ কোথাকার সব কোথায় দিয়েছে দেখ। বাবাজিরা, সোনারা, লালেরা, বাংলায় প্রবাদ বাক্য আছে, যেমন করবে তেমন পাবে। আরবিতে কামা তাদিনু তুদানু, উর্দুতে হলো জৈসা করোগে ওয়সা ভরোগে। কথা বোঝেন নাই? তুমি বাঁশ দিয়েছো তাই বাঁশ পেয়েছো। কিরকম বাঁশ দিয়েছি? তুমি আপনজনদের বাঁশ দিয়েছো, তুমি বাপ হয়ে বেটার বাঁশ দিয়েছো, তুমি মা হয়ে বেটির বাঁশ দিয়েছো, তুমি ভাই হয়ে ভাইকে বাঁশ দিয়েছো, শ্বশুর হয়ে জামাইকে বাঁশ দিয়েছো। তাই মরার পরে ওরাই বাঁশ নিয়ে দিয়েছে যে কথা, ওরা জ্যান্তে বাঁশ দিয়েছে, তুমি মরাই বাঁশ দিও। বলে যে কিরকম করে, কিরকম করে, এটা বুঝে নেন আরেকবার। সন্তান পিতার কাছে আমানত, সন্তান পিতার কাছে আমানত, স্ত্রী স্বামীর কাছে, যদি বলে আমানত।